প্রেম ভরা রাধে রাধে। এছাড়াও আজ চৈত্র মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথির অনেক অনেক শুভেচ্ছা। আজ চতুর্দশী, তো এই চতুর্দশী তিথির থেকে আজকে আমাদের বাড়ির পূজা শুরু, বগুসোনার পূজা শুরু। তোমরা এর আগের নিমন্ত্রণ ভিডিওতে দেখেছো সেটা। আজ প্রথমেই তোমাদেরকে বগুসোনার দর্শন এবং প্রত্যেকেরই পুজো স্পেশাল শৃঙ্গার দর্শন করাবো। এখনো বগুসোনার অস্ত্রসজ্জা হয়নি, অস্ত্রসজ্জাটাও করে আজকে দর্শন করাবো। এছাড়া পূজার সময় কিছু কিছু ছোট ছোট ক্লিপ নিয়ে আজ তোমাদের সঙ্গে সেই সম্পূর্ণটা ভাগ করে নেব। তবে চলো আগে বগুসোনাকে দেখাই। এই যে আমাদের বগুসোনা পূজার শৃঙ্গারে রয়েছে। এখনো হাতে অস্ত্রসজ্জা করে দিইনি আমি, কারণ আজ চতুর্দশী Chandi Puja, সেই জন্য আজকেই অস্ত্রসজ্জাটা হবে, ওই জন্য অস্ত্রসজ্জা আগে থেকে করে দিইনি। এদিকে রয়েছে ভবসুন্দরী, আমার ভবতারিণী। ভবতারিণীর হাতেও ছোট্ট একটা কাটারি মতন দেওয়া থাকে পিতলের, সেটাও দেওয়া হয়নি, সেটাও দেব। আর এই যে ভবর আসনের নিচে সব অস্ত্র মেজে রাখা রয়েছে ভোলার সামনে। আর এইদিকে আমাদের বাড়ির সর্বময়ী কর্ত্রী শ্রী বৃষভানুদুলারি আর কর্ত্রীর স্বামী কর্তা, তাই যুগল কিশোর আমার। এই যে আমার লালা আর লালি আর সখীজি দুইজন। এইদিকে রয়েছেন জগন্নাথ, বলরাম, সুভদ্রা।
এই যে তোমাদের এই গোপালকে আগে দেখিয়েছি, সেই গোপাল এখনো আমার কাছে আছেন। তাদের বাড়ির এক মাস না হলে সেই বাড়িতে গোপাল আবার ফিরে যাচ্ছে না। এইদিকে এক গোপাল রয়েছে, আর এক গোপাল রয়েছে এইদিকে মহালক্ষ্মীর সামনে। আর এইদিকে হচ্ছেন আমার নিতাই চাঁদ এবং গৌরহরি। আমার নিতাই চাঁদ এবং গৌরহরির গয়না নেই, সেজন্য আমি গয়না পরাতে পারিনি। হাতে দুটো চুড়ি আর গলায় একটা হার, মাথায় একটা মুকুট হলে ভালো হতো। যাই হোক, ধামেশ্বরের যখন আমার গৌরের যখন ইচ্ছা হবে তখন নিশ্চয়ই গয়না জোগাড় করে নেবে। আর নিচে আমার গুরুদেব ভগবান এবং এনারা সবাই রয়েছেন, গিরিধারী এবং শালগ্রাম। এই শ্রীযন্ত্রটা এইখানটায় থাকে, এই চূড়া আমাদের এই বগুড় আসনের এই ওপরে এই যে হুক রয়েছে, এই হুকের থেকে খুলে গেছে। চলো তোমাদের বাইরেটা একটু দর্শন করাই ঘুরিয়ে। এই যে আমাদের বৃন্দা মহারানী, গরুড়জি। এই যে আমাদের বাড়ির সামনে এইভাবে একটু সাজানো হয়েছে এবছর, এবং ভিতরে এই যে আমাদের যজ্ঞবেদী, এই যজ্ঞবেদীতে অখণ্ড যজ্ঞ প্রারম্ভ হবেন আগামীকাল। আগামীকাল অমাবস্যায় অখণ্ড যজ্ঞ আরম্ভ হবেন এতে। আর এখানটায় দেয়া হয়েছে এবছর আমাদের পুজোর সম্পূর্ণ চার্ট, যেটা আমি ফেসবুকে এবং ইউটিউবে দু জায়গাতেই দিয়েছি, সেইটাই আর কি এবার ব্যানারে প্রিন্ট করিয়ে আনা হয়েছে। আর মোটামুটি আমাদের বাড়ির প্যান্ডেলের এই হচ্ছে লোকেশন। যদিও এই প্যান্ডেল পুরোটাই আমি, আমার বাপি এবং ভাগ্নে, দুই দিদি মিলে একটু চেষ্টা করেছি আর কি করার। এই প্যান্ডেল বাইরের প্যান্ডেল আলা এনে করানো হয়নি।
প্যান্ডেল আলা এনে করানো হয়নি, প্যান্ডেলটা আমরাই করেছি আর কি। আর আমাদের এই জায়গাটাই হবে আগামীকাল, এই জায়গায় হবে বলির বেদি। যেহেতু বলি আগামীকাল হবে না, আজকে বলি হয় নেই, বলি করা হয়নি গত বছর থেকে, তাই বলির বেদি এখনো নির্মাণ করা হয়নি আমাদের। তবে এবার চলো ভেতরে যাই, ভেতরে গিয়ে বগুর এবার অস্ত্রসজ্জায় হাত দেব। বগুর অস্ত্রসজ্জা হয়ে গেলে পর তারপরে ঘট আদি সব সাজিয়ে টাজিয়ে নিয়ে শুরু হবে বগুর Chandi Puja. শুরু হবে ফাজলামি করা।
দেখে গেল গৌরী এলো, দেখে গেল। হয়ে গেছে বগুসোনার অস্ত্রসজ্জা। পুরোটা দেখাতে পারলাম না তোমাদের, কারণ আমাদের সরস্বতী ঠাকুরানী বীণাটা ধরতে বড্ড দুষ্টুমি করেন। আর লক্ষ্মী ঠাকুরানীর ছোট ছোট যে কলসগুলো হয় সেই কলস আমার কাছে নেই, ওই জন্য এই ছোট্ট ঘটিটাই করে ধান ভর্তি করে লক্ষ্মী ঠাকুরানীর কাছে দেওয়া হয়েছে। আর গণনায়ক এবং দেব সেনাপতি সকলেই অস্ত্র ধারণ করেছেন। মা এখন রণসাজে সুসজ্জিতা রাজ রাজেশ্বরী মহাদেবীর স্বরূপে আমাদের এখানে এই দশমী তিথি পর্যন্ত বিরাজিত হবেন আজ থেকে। এমনি প্রতিদিনই মা সাধারণা আমাদের ঘরের ছোট্ট মেয়ে, এই হাতে অস্ত্রাদি ধারণ করার পর আমার মা আজ থেকে রাজ রাজেশ্বরী হলেন, দণ্ডমুণ্ডের কর্ত্রী হলেন, জগৎ বিধাত্রী হলেন। এই কদিনই জগৎ বিধাত্রী রূপে এইখানে আমার মা বিরাজিত হন। আর সারাটা বছরই আমাদের ছোট্ট মেয়ে আমাদের ববুসোনা। তবে চলো, পুজোর আরো যে দর্শন ভিডিওগুলো আছে সেই দর্শন ভিডিওগুলো নিয়ে অবশ্যই খুব তাড়াতাড়ি আমি ফিরে আসবো। রাধে রাধে, আবার ফিরে এলাম।
আমাদের ছোট্ট ভবসুন্দর।
এখন সন্ধ্যা নয়, রাত 8টা 20 বাজে এখন। এদিকে আমাদের চণ্ডীঘট বসানো হয়ে গেছে, বরণডালা সজ্জা হয়ে গেছে, ফুল গোছানো হয়ে গেছে এবং আনন্দনাড়ু গোছানোর তোড়জোড় চলছে। আনন্দনাড়ু এবছর একটু দেরি হয়ে গেল। এই যে আমাদের চণ্ডীঘট বসে গেছেন, আর এই জায়গায় পূজা মোটামুটি গোছানো হয়ে গেছে, বরণকুলো সাজানো হয়ে গেছে, বগুর সামনে রয়েছে। আর এই চাঁদমালাগুলো এবছর আনা হয়েছে, এবার দিয়েছি এই জায়গাটায়। আর এবছর রান্নাঘরে হচ্ছে আনন্দ নাড়ুর আয়োজন। এই যে আনন্দ নাড়ু এবার সব এক জায়গায় করে মাখতে বসা হবে। এই যে চালের গুঁড়ো আর তিল একসাথে ঢালা হলো এখানটায়। আর এইদিকে রয়েছে নারকেল কোড়া, আর এই হচ্ছে গুড়। এখন আস্তে আস্তে এখানটায় মাখামাখি শুরু হবে।